এবার তিন নায়কের বিপরীতে অভিনয়ে দেখা যাবে মাহিয়া মাহিকে। ঢাকা কলকাতার যৌথ প্রযোজনায় তৈরি ছবিটি নিয়ে আসছেন তরুণ নির্মাতা অনন্য মামুন। tui shudhu amar শিরোনামের ছবিটি পরিচালনা করবেন জয়দীপ মুখার্জি। বাংলাদেশ থেকে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের ব্যানারে ছবিটি পরিচালনা করবেন জনপ্রিয় তরুণ নির্মাতা অনন্য মামুন। অন্যদিকে কলকাতা থেকে ছবিটি প্রযোজনা করবেন এসকে মুভিজ। সবকিছু ঠিক থাকলে আসছে জুন মাসের প্রথম দিকেই লন্ডনের মনোরম লোকেশনে শুটিং শুরু হবে। জানা গেছে, মাহির বিপরীতে অভিনয় করবেন বাংলাদেশের আমান রেজা এবং কলকাতা থেকে অভিনয় করবেন সোহম ও ওম। সিনেমাটি মূলত কিলার অ্যাকশনধর্মী গল্পে সাজানো হয়েছে। এ প্রসঙ্গে নির্মাতা মামুন জানিয়েছেন, বিগ বাজেটের নতুন দুটি ছবি নির্মাণ করব আমি। এর প্রথমটি হচ্ছে tui shudhu amar. অনেক চমক নিয়ে ছবিটির কাজ শুরু করতে যাচ্ছি। আগামী ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি দেওয়া হতে পারে। আশা করি ছবিটি সবারই ভালো লাগবে।
নতুন নতুন সব বিনোদনমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন।